একটা নেতার মাথায় টুপি লাগিয়ে, মেদিনীপুরের একটা বুড়ো ভাম আছে, এখনো বিয়ে করেনি, মাথায় টুপি লাগিয়ে ইফতারি পার্টিতে বসেছে। আর একটা মানসিক রুগী আছে, তার নাম হচ্ছে আফজাল, পাগল টাইপের পাগল, ওই খাতাপত্র বুয়াই হাইকোর্টে, কোনো উকিল ফুকিল লয়, ও মুনিস। তো ই কিছুদিন আগে ই বলছে আমি ছিলাম সাথে, সে তিন বাটি মাংস খেয়েছিল মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে। কার বাড়িতে? নামটা মনে নাই, নামটা ভুলে গেছি। সাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি মাংস খেয়েছে। এই লোক আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তাহলে এর থেকে বড় বেঈমান কেউ হতে পারে? কোরআনে আছে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, যারা বলছে আমরা আল্লাহর সঙ্গে মজাক করার জন্য টুপি পরেছি, ইফতারিতে বসেছি, তাদেরকে বলে দাও আল্লাহ তোমাদের সাথে মজাক করেছে, তোমাদেরকে ঈমান দান করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি অ্যাকসেপ্ট করেছেন? এইরকম একশোটা হারামখোর ভারতে আছে, সময় পেলে টুপি বদলে নেয়। আপনাদের মুর্শিদাবাদের একজন নেতা হারামখোর হেরে গেছে বহরমপুরে। আমার সঙ্গে স্টেজে জলসাই ছিল বেলডাঙ্গায় একটাই, দশ লাখ টাকার চেক দিয়েছে সেই মাদ্রাসায়। আজকে সে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। এটা আমার দুঃখ লেগেছে। সেই হারামখোর নেতাকে বলতে চাই, দশ দু বছর আগে তুমি যখন আমার সঙ্গে জলসা করে দশ লাখ টাকা দিয়েছিলে, তুমি তাহলে জঙ্গি তৈরির কারখানা করার জন্য দিয়েছিলে, তোর থেকে বড় জঙ্গি কে হতে পারে? সুরুলিয়া মাদ্রাসায় আজ থেকে সাত বছর আগে আমার সঙ্গে জলসাই ছিল, অ্যাম্বুলেন্স দিয়েছিল, আমি তাও বলে যাচ্ছি অ্যাম্বুলেন্স দান করেছিল, সেই জলসায় আমি ছিলাম, ওই হারামখোর নেতা। আর আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তুমি হেরে গেছো বলে এত বড় আস্পর্ধা। তুমি জেনে রেখে দিবে, আগামীতে তোমার মুখে পেশাব করবে এই মুর্শিদাবাদের মানুষ, এটা জেনে রেখে দিবে। এই মাদ্রাসায় যদি জঙ্গি তৈরি হয়, এই হারামখোরকে আমি জিজ্ঞেস করতে চাই, বেলডাঙ্গায় আল্লাহকে নাম লেখা গালির বোর্ডটা যে দিয়েছিল তার নাম সায়ন হালদার, এ কোন মাদ্রাসার ছাত্র? সুতি থানায় বোম রাখতে গিয়ে দুটো দাসদের ছেলে ধরা পড়েছে, এর বাড়িটা কোন থানায়? এক সপ্তাহ আগে বেঁচে গেছে। কাশেম বাজারে মূর্তি ভাঙচুর করেছে একটা হিন্দুদের ছেলে, খালি সিসি ক্যামেরা ছিল বলে ধরা পড়েছে। দেখান তো শফিকুল এটা খবর করেছে, দেখান তো বঙ্গ টিভি খবর করেছে, দেখান তো এবিবি খবর করেছে। আল্লাহর কৃপায় এই সোশ্যাল মিডিয়া গুলো উঠেছে, এটা আল্লাহর রহমত। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এই সোশ্যাল মিডিয়া আছে বলে আজকে আমরা ছোটখাটো খবরগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছি। আমি আপনাকে বলে দিই, আপনার বাড়ির কাছে যদি কোনো হিন্দু ভাই বাস করে, আপনি চেষ্টা করবেন আপনার কাছ থেকে যেন কষ্ট না পায়। এটা ইসলাম বলছে আপনাকে। কে আপনাকে কষ্ট দিচ্ছে জানি না। আচ্ছা বলুন তো, আমি বলতে চাই ওই গোবরখোর মুতখোর গুলোকে, যারা হায় আমি কলকাতায় গেছি, ধরেলেন আমি একটা এরিয়ায় গেছি, সেখানে নাইনটি পার্সেন্ট হিন্দু ভাই আছে, তো আমাকে একা ধরে কুড়ি জন মেলে বলছে জয় শ্রীরাম বল, আমাকে থাপ্পড় মারছে। আচ্ছা, যে বাঘ হয়, বাঘ একা শিকার করে না গ্রুপে করে? গ্রুপে কারা শিকার করে? হ্যাঁ খেপা, কুকুর তো নিজে একা খায়, গ্রুপে শিকার করে শুয়ার। শুয়ার তোমাদের জানান, আমি বলে দিলাম, শুয়োররা গ্রুপে শিকার করে। তো যারা ট্রেনে মেরেছে এগুলো হচ্ছে শুয়োরের গ্রুপ। अगर हिम्मत है तो अकेला शिकार करके देखा शेर की तरह। आ जाओ डोमकल बाजार में और शिकार करके दिखा, आजा बेलडांगा में, आजा कालिया चौक में, अगर तेरा हिम्मत है तो। এসে বলো দিকে ডোমকলে বাজারে দাঁড়িয়ে এই মুসলিমরা জয় শ্রীরাম বলো, তোর কত বড় বাপের হিম্মত। ঠিক বললাম না ভুল বললাম? আমি বলবো পশ্চিমবঙ্গ সরকারকে কড়া হাতে দমন করুন। আর যদি মনে হয় যে মুসলিমরা আমার দয়ায় বেঁচে আছে, জেনে রেখে দিবেন সিপিএম যেভাবে মিটেছে তোমরাও মিটে যাবে। এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এখনো পর্যন্ত মুখ খুলি নাই। আমি যেদিনে মুখ খুলবো সেদিন আমি কিন্তু মিজাইলে মানে পরমাণুর থেকেও খারাপ। যাদের ওপরে বাস্ট হয়েছি তারা জানে আমি কি মাল। এই শফিকুল বুঝতে পেরেছে কার পাল্লায় পড়েছে। এর আগে অনেকগুলো বক্তার বিরুদ্ধে বলেছে, কিন্তু ও জানে না কোন মালের বিরুদ্ধে পড়েছি। হ্যাঁ, ওর মতো একশোটা গুটকা করে আমার পেছনে ছুটে বেড়াচ্ছে, তাদেরকে এমন ছুট করাইছি, আর তোমরা লেগেছো। আমি বলে যাব রাজ্য সরকারকে, যারা মুর্শিদাবাদের মাটিকে অশান্ত করতে চাইছে কড়া হাতে দমন করুন। প্রশাসনকে অনুরোধ করব, আপনারা ন্যায্যভাবে কড়া ভাবে দমন করুন, এদের হাত পাগুলো গুড়িয়ে দেন যারা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগাতে চাইছে। এই দেশ শান্ত দেশ ছিল, অশান্ত করে দিল। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আজকে মহাকুম্ভে বলছে তোমারা কিয়া কাম হ্যায়। শুনেন আল্লাহর কি কৃপা হয়েছে। ওই ভাগ দৌড়ে যতগুলো মানুষ মারা গেছে, মুসলিমরা যদি দোকান লাগাতো আর মুসলিমরা মেলায় যেত, মুসলিমরাই অপরাধী হতো। এখন বাংলাদেশ পাকিস্তান সব জুড়ে যেত। ঠিক কিনা কথা বলেন? সব জুড়ে দিত। আমার বন্ধুগণ, আমার ভাই, এই বাগেশ্বর ধাম বাবা কত বড় পাখান্ডি, সে একটা ইন্টারভিউ বলেছে, मेरे बहन के शादी में मेरे कोई मित्र ने पैसा नहीं दिया, मेरा एक दोस्त था मुसलमान, उन्होंने बीस हजार रुपया दिया था, मैं अपना बहन का शादी कराया। নিজের বোনের বিয়ে মুসলিমের টাকাতে করিয়েছে, আর হিন্দু ভাই দিকে সালাহ দিচ্ছে তোমরা মুসলিমের পয়সা লিও না, মুসলিমের সঙ্গে খাও না।
এ হচ্ছে পাখান্ডি বাবা। আর আমি আপনাকে বলছি, আমরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান, আমরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরেতে গাই গান। শুধু এইটা নয়, বন্দে আলিমিয়ার লেখা ছড়া, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। বন্দে আলিমিয়া লিখেছেন। আমরা যে পড়েছি ছড়াটা, আমরা পড়ার সময় সেটা পাড়া প্রতিবেশীতে অনুভবও করেছি, ঠিক কিনা? আজও পর্যন্ত আমার ক্লাস ফ্রেন্ড একই বেঞ্চে বসতাম, তার নাম সুনীল দাস। আমার মাদ্রাসার সামনে পাশে ফুচকা বিক্রি করে। আমি যখন জলসা করার জন্য বেরিয়ে আসি, আমাকে মাঝে মাঝে বলে, হুজুর একটা বিসমিল্লাহ করুন। একসাথে পড়েছি, এতটা মহব্বত তার। একদিন আমাকে বললে, আমার ছেলেটাকে একটু পানি দিয়ে দেন দম করে। আমি সূরা ফাতিহা পড়ে পানি দম করে দিলাম, খাওয়াও একে, শিফা পেয়ে যাবে। তো তার বিশ্বাস, আকীদা আজও পর্যন্ত আমি দেখেছি আমাদের দেশে যারা দাসদের মানুষ আছেন, দাসরা, তারা মাদ্রাসা মসজিদের সামনে দিয়ে কিংবা কোনো কাজে গেলে চপ্পলটা বাইরে খুলে প্রবেশ করে, চপ্পলটা খুলে। আপনার এলাকাতেও খোঁজ নেবেন। আপনি যদি মসজিদে বলেন যে ভাই একটা কাজ করবে, চপ্পল পরে ঢুকবে না, তারা এতটা সম্মান করে। এটা ছিল আমাদের দেশে, নষ্ট করে দিলে। আমার ভাই, সকলকে অনুরোধ করব, বেঈমান কাফেরের খপ্পর থেকে আপনারা বাঁচুন নিজেদিকে। খতম তারাবি আর সূরা তারাবি গুরুত্ব ফজিলত তোমার পড়ার উপরে নির্ভর করছে। কথাটা বলে দিই, কাদাফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তোমরা যখন নামাজ আদায় করবে, ধীর স্থির ভাবে নামাজ আদায় করবে। কোরআনে সূরা মুজাম্মিল আছে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, জবকে তুম কোরআন পড়নে কে লিয়ে যাও তো তারতিল কে সাথ পড়া করো, শুদ্ধভাবে সুন্দরভাবে পড়ো, যেন মানুষের মনে দাগ কাটে। আমার ভাই, আমাদের দেশে পাইকারি তারাবি হয়, যে যত স্পিডে পড়তে পারবে তত ভালো হাফেজ। হাফেজ সাহেব যদি একটু আসতে পড়ে, কি হাফেজ আনলিবে, স্পিড নাই যে, যেন কেউ না বুঝতে পারে, ফেরেশতারাও যেন খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, মালিক বলে একবার রাজধানী এক্সপ্রেস বে ফাটিয়ে দিল একদম। বলে বুঝলি কি? বলে কিছুই বুঝতে পারিনি। ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়। আর কোরআন, আমি যখন তারাবি শোনাচ্ছিলাম মুম্বাইয়ে, মোটামুটি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যেত। নটা স্টার্ট হতো, কোনোদিন সাড়ে বারোটা, কোনোদিন একটা বেজে যেত, এক পারা পড়তে, দেড় পারা পড়তে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বুঝতে পারলেন? সূরা ফাতিহা পড়েছি, কোরআনে আছে, হাদিসে আছে, যে কোরআন পড়ে সেও নেকি পায়, যে শুনে সেও নেকি পায়। তো আপনি যদি কোরআনটা বুঝতে না পারেন তা ঘোড়ার ডিম পাবেন? শুধু তাই নয়, এটা যা বটে বটে, হাফিজ সাহেব রুকু হয়েছে, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল, সামি আল্লাহু লিমান হামিদা, তখন অনেকগুলো চাচার একবারও হয়নি, সুবহানাল্লাহ পড়তে পড়তে মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে তোমার নামাজটা কিরকম হলো? পাইকারি লয়টা কি? আপনি বলুন চারজন তারাবি পড়বে শুদ্ধভাবে, যেন দু ঘন্টা লাগে এক পারা পড়তে, যার ইচ্ছা যাবে সে পড়বে, যার ইচ্ছা যাবে না সে পালিয়ে যাবে। তুমি ঘরে গিয়ে ঘুমাও, তুমি সূরা তারাবি পড়ে নাও, কিন্তু কোরআন শোনার নেকির কাজ। কি কাজ? নেকির। রমজান মাসে প্রত্যেকটা নেকিকে হাদিসে আছে সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক একটা হুরুফে সাতশোটা করে নেকি পাবেন শুনলে পড়লে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসে সবথেকে বেশি কোন আমলটা করব? নবীজি উত্তর দিলেন, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার একজন উস্তাদ ইউপিতে বাড়ি, তিনি বললেন, ভাই চলো তুম पंद्रह पारा सुनाना, मैं पंद्रह पारा सुनाऊंगा এক মসজিদ মে। মনে চলিয়ে মুম্বাই, একদম রেল লাইনের গায়ে, স্টেশনের গায়ে মসজিদ। তো তারাবি হচ্ছে, আমি প্রত্যেকদিন চারবার পাঁচবার করে পড়ি এক একটা পারা, শুনতে হবে শোনাতে হবে। তো আমার যিনি কারি সাহেব আছে তিনি নামাজ পড়াচ্ছেন, পেছনে সব মূর্খরা আছে, তারাবি পড়ছে। তো তিনি সেই সেই দিনে মনে হয় পাঁচ পারা পড়ছিলেন, তো তা মোটামুটি একটা পৃষ্ঠা গায়েব করে দিল। আমি লুকমা দিলাম দুবার তিনবার, মানে ট্রেনটা পেরিয়ে গেল আর তিন পৃষ্ঠা গায়েব। আমি লুকমা দিলাম, লুকমা ধরলো না। সালাম ফেরার পরে আমাকে বলছে, ইতনে জুতে মারেঙ্গে তুমকো সিধে কর দেঙ্গে, হারামখোর কোরআন নেই দেখতে হো। আমি তো সাগরিদ ছাত্র, আমি মনে মনে করলাম আল্লাহ আমার ভুল হলো। তারপরে মনে মনে পড়ছি না তো আমার ভুল হয় না। নামাজ হয়ে গেল, কামরার ভেতরে আর পর খেতে বসেছি খানা। আমি বললাম হযরত মুঝে লগ রহা है कि आप गलत पढ़ रहा था। बोले अबे ये लोग बुड़बक है, एक ट्रेन जाएगा तीन पृष्ठा गायब कर दी, इसको पता भी नहीं चलेगा। কথাটা বুঝতে পারেননি? আম লোক তাহলে এরপর বুঝতে পারছেন পেছনে একটা হাফেজের কত প্রয়োজন। আমাদের দেশে হাফেজ সাহেবরা যদি লুকমা খায় তারা বললে কিরকম হাফেজ নিয়ে এলিবে, খালি ভুল হচ্ছে যে, বলে না বলে না। আর এই আলেমদিকে জিজ্ঞেস করুন, দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশ, ওখানে যে হাফেজের পেছনে হাফেজ নাই তার পেছনে কেউ তারাবি পড়বে। হাফেজের পেছনে দুটো হাফেজ রাখবে পয়সা দিয়ে। আমাদের দেশে হাফেজ তো পয়সা দিয়ে রাখা দরকার, হাফেজ সাহেবকে দুটো টাকা দিবে তাতেই গায়ে ঝামেলা।
মুয়াজ্জিন রাখছে না। ওই আমি একটা জলসায় বলেছি, আমাদের বর্ধমানে এক হারামখোর খাগড়াগড়ে আমি যেখানে থাকলাম সেখান থেকে ফোন করেছি, বলছে আপনি এরকম চাচা আজান দিচ্ছে এরকম ভেসা ঝামেলা, ভাই হারামখোর আমি ভেসাইনি, তোরা হারাম খেয়ে খেয়ে তোদের জীবন শেষ হয়ে গেছে। মানে ইমাম রাখলে আপনি যদি মাদ্রাসার মোহতামিমকে বলেন ভাই একটা ভালো মুয়াজ্জিন দেন, উনি বললেন ভাই কিন্তু আট হাজার টাকা লাগবে। আমার গ্রামের যে মুয়াজ্জিন আছে দুটো মুয়াজ্জিন কত করে বেতন জানেন? দুটো মুয়াজ্জিনের দশ হাজার করে কুড়ি হাজার। কত করে বললাম? কুড়ি হাজার। একটা আমাদের ছাত্র আর একটা অন্য মাদ্রাসার ছাত্র, দুজনাই মাদ্রাসায় পড়েছে মল্লা। মুয়াজ্জিন রাখা হয়েছে দশ হাজার করে, আর খালারটা আলাদা, দশ হাজার মসজিদ থেকে বেতন পায়। আর ই রেখেছে যে চাচা তুমি তো কোনো কাজ করতে পারো না, তা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, তো মসজিদে কোন রকম আজানটা দিবে, আর তো তিন বেলা খাবে, সকালে নাস্তা, দুপুরে ভাত, আর রাতে ভাত খাবা। বললে তাহলে চাচাও দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, এমনি তো কাজ করতে পারছিলাম না, তো ভালো পেয়েছি। চাচা যা আজান দিচ্ছে গোটা এলাকার ফেরেশতারা পালিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহ যা বুঝে করো। আকবার কোথায় গেল কোথায়, সব হজব করে দিয়েছে। ফজরের সময় আজান দিচ্ছে, আসসালাতু খায়রান মিনান, যার নাম খয়রন সে মনে মনে করছে হ্যালো আমাকে কে ডাকলে, সে উঠে পড়েছে। এই তো হচ্ছে বিনা পয়সায় চাচার আজান। শুনেলেন এখানে দুঃখটা কোথায় প্রকাশ করছি? সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস শোনাচ্ছি আপনাদিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া ছাড়লেন, তিন দিন পরে বেদনায় দুঃখে তিনি শাম দেশে চলে গেলেন। কোন দেশে বললাম? শাম দেশে। রেওয়ায়েত বলছে তিন বছর পরে নবীজি স্বপ্নে বললেন, হে বেলাল, তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না? তিনি রাতের অন্ধকারে ঘোড়া ছুটিয়েছেন, তাহাজ্জুদের ওয়াক্তে পৌঁছে গেছেন। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বেলাল হাবশী, তিন বছর তোমার আজান শুনিনি, আজকে তোমার আজান শুনতে চাই। হযরতে বেলাল হাবশী চোখের পানি ফেলিয়ে বললে, আল্লাহর কসম, যেদিন নবীজি ইন্তেকাল করেছে আমি আজান দিতে গিয়ে এগারো বার বেহুশ হয়েছি, আজকে আমাকে আজান দিবার অনুরোধ করো না, আমি বরদাস্ত করতে পারবো না। হযরতে হোসেন বললেন, তুমি যদি আজান না দাও আমার মন ভেঙে যাবে, আমি নারাজ হলে নবীজি নারাজ হবে আর আল্লাহ নারাজ হয়ে যাবে। সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার বলে আজান শুরু করেছেন, রেওয়ায়েতে আছে মদিনার গলিতে কান্নার রোরহাট পড়ে গেছে। রওশন দান থেকে মেয়েরা বেরিয়ে গেছে, রওশন দান মানে পর্দা থেকে বেরিয়ে এসেছে। সবাই মনে মনে করছে আর কাঁদছে, আজকে মনে হচ্ছে যেন নবীজি দুনিয়াতে আছে।
যখনই তিনি বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরতে বেলাল হাবশির হুঁশ ফিরল। হযরতে হোসেন বললেন, হে বেলাল, তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়লে আর তুমি বেহুশ হয়ে গেলে। বললে, আল্লাহর কসম, আমি যখন আজান দিতাম আর যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমি নবীজিকে মেম্বারে দেখতে পেতাম। আজকে আমি নবীজির রওজা দেখতে পেরেছি, আমি তাই বরদাস্ত করতে পারলাম না। আর মধুর আওয়াজ, অথচ আপনার চাচার আজান শুনে একটা অমুসলিম ভাই ক্রিটিসাইজ করছে ইসলামকে। যাদের আজান জানেন আপনারা, যারা কারি আছে ভালো তাদেরকে জিজ্ঞেস করুন। আমি ভারতবর্ষের নাম্বার ওয়ান মাদ্রাসায় কিরাত পড়েছি, লখনৌ আলিয়া ইরফানিয়া, লখনৌ ভারতবর্ষের নাম্বার ওয়ান মাদ্রাসা। আমার উস্তাদ হচ্ছে কারি ইমরান ফুরকানি, ফুরকানিয়ায় পড়েছে। ফুরকানিয়া মাদ্রাসা শেষ, বন্ধ হয়ে গেছে। আমার ভাই সেই মাদ্রাসায় দেড় হাজার ছাত্র কিরাত পড়ে প্রতি বছর। সেই মাদ্রাসার শুরুতে প্রত্যেকটা ক্লাসে ইন্টারভিউ হয় সাত দিন। যে ছেলেটার আজান সব থেকে সুন্দর হয় সেই চান্স পায়। আমার জমানায় মুর্শিদাবাদ ইসলামপুর ধুলিয়ান ইসলামপুর মার্ক মার্কাজের কাছে একটা ছেলে, সে ফার্স্ট হয়েছিল, আমার মতনই মোটা, এত মধুর্য আজান, সে ফার্স্ট হলো। পুরো বৎসর মুয়াজ্জিনের দায়িত্ব তার, পুরো বৎসর যতদিন ছিল সে আজান দিয়েছে। সেই আজান শোনার জন্য অন্যান্য জায়গা থেকে মানুষ আসতো ইরফানিয়ায় খালি আজানটা শুনবে বলে। আর আপনার আজান শুনে গাঁ থেকে ফেরেশতা পালাচ্ছে। কেন? আপনি তো বিনা পয়সায় রেখেছেন, ফ্রিতে, টাকা খরচ করবেন না। আমার বন্ধুগণ বলে যাই, এই ব্রেনটা ছাড়া পৃথিবীর সবকিছুই কিনা, মাথায় রাখবেন। পৃথিবীতে এই ব্রেন, বিবেক, বুদ্ধি ছাড়া আল্লাহ যেটা দিয়েছে এটা ছাড়া সবকিছুটাই কিনা। অথচ আপনি পয়সা খরচ করবেন না। আমাদের দেশে ইমামদের বেতন বাড়ছে না কেন? আপনি তো মৌলবি চিনতে পারেননি, গাইমুখো হেলে চিনেছেন, গাইমুখো হেলে। সেদিনে দেখলাম দিল্লিতে কোনো একজন পাঁচতলা টুপিওয়ালা, সে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলছে, मैं बीजेपी को वोट डाला, मुसलमान ने बीजेपी को वोट डाला, तो मैं कहां बोल रहा हूं, तुमने क्यों डाला, तुम डालो। আরামবাগের শফিকুল বলে একটা টিভি আছে, তার নাম হচ্ছে আরামবাগ টিভি, ইউটিউবার। এই হারামখোর দেখছি তার ইন্টারভিউ নিয়েছে। কেন? আমাকে বোঝাবার জন্য যে দেখো মুসলিমরা বিজেপিকে ভোট দিয়েছে, তুমি যে বিজেপির দালাল এটা পশ্চিম বাংলার মানুষ জেনে গেছে। এই শফিকুল। তো আপনাদিকে একটা কথা বলে যায়, যারা মনে করছেন এই নাজিয়া ইলাহি খান বলে একটা হারামখোর মেয়ে আছে কলকাতা, ও হচ্ছে বিজেপির এজেন্ট এবং দালাল এবং দেহ ব্যবসায়ী মেয়ে, মদ পর্যন্ত খায়। আচ্ছা বলুন তো, ওই মেয়েটাকে মুসলমান বলা যাবে? আসতে লয়, জোরে বলুন। এইখানে যেন শব্দটা আছে, আরো জোরে বলুন। তাকে মুসলমান বলা যাবে না। তার কারণ একটাই, সে বলেছে মুঝে হাদিস মালুম হ্যায়, মুঝে কোরআন মালুম হ্যায়। সূরা ফাতিহাটাও পড়ে শুনিয়েছে, কলমাটা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও পড়েছে। তো আমাকে বলেছে ये मौलवी हमारे सामने कुरान नहीं पढ़ सकते। अरे जाहिल मुरक्कब, मैं जिस मदरसा में किरात पढ़ा हूं, मेरे किरात मेरा चैनल में जाके सुन लेना। अल्हम्दुलिल्लाह पूरे हिंदुस्तान के मौलवियों को मालूम है। मेरे जो उस्ताद मोहतरम है कारी इस्माइल बिस्मिल्लाह, আমি যে মাদ্রাসায় হিফজ করেছি, যে মাদ্রাসায় আমার প্রথম জীবনের পড়াশোনা, সেই মাদ্রাসা হচ্ছে মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা, গুজরাট সুরাটের পাশে। আপনাদের এলাকায় একজন কারি সাহেব আছে, কারি রুহুল আমিন, খুব ভালো কিরাত পড়ে, আমার থেকে অনেক জুনিয়র। সেই মাদ্রাসা যেদিন থেকে শুরু হয়েছে সেই দিনকার তালবিলিম আমি। এরা অনেক পড়ে গেছে পড়তে, এই ক বছর আগে পড়ে এসেছে। ভালো কারি রুহুল আমিন, আমাদের বন্ধু মানুষ, ওই মাদ্রাসারই ছাত্র। বড় কষ্টটা এটা লাগে, আপনারা অনেকে জানেন না, মনে করেন যে মিডিয়াতে এসে একজন হাদিস পড়ে দিচ্ছে তার মানে এটা ভালো স্কলার ইসলামে। আপনাদের জানা আছে আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গিয়েছিল তারা জুব্বা পরে তসবি নিয়ে মসজিদে নবীর কোণে এতেকাফ নিয়েছিল। মৌলবীদিকে জিজ্ঞেস করুন, রেওয়ায়েত আছে। তারা দিনের বেলায় কোরআন পড়তো আর তাহাজ্জুদ পড়তো, কিন্তু তারা ছিল চোর। নাজিয়া ইলাহি খান ওই রকমই একটা চোর। হাদিস কোরআন জানলে কি হবে, ঈমান থাকতে হবে তো। হাদিস কোরআন তো অনেকজন জানে। আমার ভাই, আচ্ছা বলুন, শাহরুখ খানের একটা বক্তব্য শুনলাম, তিনি বলেছেন মাই দা হোলি কোরআন পড়তা হুঁ। আরে কোরআন শরীফ আপনাদেরকে বলে দিই, শাহরুখ খান একা নয়, রবীন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছেন, শরৎচন্দ্র কোরআন পড়েছেন, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছেন, পৃথিবীর বড় বড় মনীষীরা কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও কোরআন পড়েছেন। তাইলে সব থেকে বড় ওলি তারা? এইটাই বুঝাতে পারছি না মুসলমানকে। শুধু কোরআন আর হাদিস জানলে হবে না, আল্লাহর ওপরে বিশ্বাস এনে কোরআন পড়তে হবে। একটা লোক মূর্খ স্কুলে জীবনে যায়নি, কিন্তু সে যখন মসজিদে বসে কোরআনের তেলাওয়াত করে, সে এই বিশ্বাসে করে যে আমি প্রত্যেকটা হুরুফে দশটা করে নেকি পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই লোকটা, এই লোকটার পিসাবের যোগ্য হবে না, এই মূর্খ লোকটার পিসাবের যোগ্য হবে না নাজিয়া ইলাহি।
আমার মুসলিম ভাই সকলকে অনুরোধ করছি, সবাই কোরআনের পক্ষে থাকবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা শুনেলেন এই মাদ্রাসার কতটা প্রয়োজন, মক্তবের কথা। আমি কালকের জলসায় বলেছি, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মসজিদের সঙ্গে একটা করে মক্তব চালু করতে হবে। এইখানে মাদ্রাসা আছে মানে এই গ্রামের লোকের উপর আল্লাহর রহমত, মাথায় রাখবেন। কেন? সকালবেলায় আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান, যাদের দশটায় স্কুল তাদেরকে ফজরের পরে মাদ্রাসায় পাঠান, যাদের দশটার পরে আপনার সকালে স্কুল তাদেরকে দুপুরের পরে মাদ্রাসায় পাঠান, জোহরের পরে। ওই তালবিলা আমার মাদ্রাসার সিস্টেম হচ্ছে, গ্রামের ছাত্ররা মাদ্রাসায় খাক আর না খাক, সকালে আসবে। যাদের দশটা এগারোটা স্কুল তারা সকালবেলায় নটা সাড়ে নটায় ছুটি পেয়ে যাবে। যাদের সকালে স্কুল তারা দুপুর বেলায় আসবে, জোহরের পরে আসর পর্যন্ত পড়ে বাড়িতে যাবে। কেন? বেঈমান কাফেরদের কোলে লালিত পালিত হচ্ছে, তাদের ঈমান ধ্বংস হবে। এই তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের মেয়ে নয়, হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে এই তসলিমা নাসরিন। কিন্তু অবাক হবেন কি করে বেঈমান হলো, তার মা বাবা তাকে আদর্শ দেয়নি, তার মা বাবা তাকে দিন দেয়নি। আমার ভাই এই নাজিয়া ইলাই খান এ নিজেকে মুসলমান বলছে, এর ই তো জাহান্নামে যাবেই যাবে, এর মা বাবাও জাহান্নামে যাবে। তার কারণ হচ্ছে এই জাহান্নামী এই কুফরি করে এই কি করে হলো, এর মা বাবা একে দিনই শিক্ষা দেয়নি, কোরআনের শিক্ষা। সবাই নিয়ত করুন আমাদের বাচ্চাদিকে কোরআনের শিক্ষা দেবো, যখন জোরে বলুন ইনশাআল্লাহ। বাচ্চা ছেলেকে মাদ্রাসায় পাঠান, মেয়েকে আপনার পাঠান মক্তবে, সে যেন দিনই শিক্ষা অর্জন করে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাদের ছেলেকে আমার ছেলেকে কিভাবে পাপ করাচ্ছে। আপনার চোদ্দই ফেব্রুয়ারি চলে গেল, ঠিক কি না কথা বলেন? চোদ্দই ফেব্রুয়ারি তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। আমাদের যুবক যুবতী মা বোন যারা শুনছেন, আমার ভাই যারা শুনছেন, তারা কান খুলে শুনে যান, জিনাটা শুধু শারীরিক সম্পর্কটা নয়, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা। ওই জন্য ইসলামে মেলা হারাম।